Audio Jungle.
আসসালামু আলাইকুম, স্বাগত অ্যারাউন্ড দি ওয়ার্ল্ডে। জানিয়ে দেব আজকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই শিরোনাম। যুক্তরাষ্ট্রে ফের বিমান দুর্ঘটনা, হতাহতের শঙ্কা। তিন ইসরায়েলি বন্দির বিনিময়ে মুক্তি মিলল ১৮৩ জন ফিলিস্তিনির। Gaza র ধ্বংসস্তূপ থেকে ৪২ জনের মরদেহ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে মাঝ আকাশে সামরিক বাহিনীর হেলিকপ্টারের সঙ্গে সংঘর্ষের রেশ কাটতে না কাটতেই আবারও বিমান দুর্ঘটনা হয়েছে। শুক্রবার ফিলাডেলফিয়ার আবাসিক এলাকায় বিধ্বস্ত হয় একটি ছোট বিমান। এতে বেশ কয়েকজন হতাহতের শঙ্কা করা হচ্ছে। জানা যায়, পাইলটসহ দুই আরোহী ছিলেন বিমানে। স্থানীয় সময় সন্ধ্যায় একটি শপিং মলের কাছাকাছি ভূপাতিত হয় উড়োযানটি। পতনের পরপরই হয় বিস্ফোরণ, ধরে যায় আগুন পাশের বেশ কয়েকটি বাড়ি ও গাড়িতে। লিয়ারজেট 55 বিমানটি স্থানীয় সময় সন্ধ্যা 6:30টার দিকে ফিলাডেলফিয়া থেকে মিশরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ৪ মাইলেরও কম দূরত্বে পাড়ি দেওয়ার পর হয় বিধ্বস্ত। এখন উদ্ধার কাজ চলছে। তবে দুর্ঘটনার কারণ জানা যায়নি। উল্লেখ্য, গত বুধবারই ওয়াশিংটনে সামরিক বাহিনীর সাথে হেলিকপ্টারের সংঘর্ষে বেশ কয়েকজন হতাহত হয়। তিন ইসরায়েলি বন্দির বিনিময়ে মুক্তি পেতে যাচ্ছে ১৮৩ জন ফিলিস্তিনি। Gaza য় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আওতায় আজ শনিবার মুক্তি পাচ্ছেন আরও তিন ইসরায়েলি জিম্মি। বিনিময়ে ছাড়া পাওয়ার কথা ১৮৩ ফিলিস্তিনি বন্দির। জানা যায়, মুক্তি পাওয়াদের মধ্যে ১৮ জন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত। যুদ্ধবিরতি কার্যকরের পর চতুর্থ ধাপে মুক্তি পেতে যাওয়া ইসরায়েলিদের তালিকা প্রকাশ করেছে হামাস। এদের মধ্যে ৫৩ বছর বয়সী ওয়াকাল কালাদের, ৩৪ বছর বয়সী ইয়ারদেন বিবাস এবং ৬৫ বছর বয়সী মার্কিন ইসরায়েলি বংশোদ্ভূত কেইস সিগেল। বিবাসের স্ত্রী বিবাহের স্ত্রী এবং ২ বছর ও ৫ বছর বয়সী দুই ছেলেও বন্দী হামাসের হাতে। তবে তাদের পরিণতি সম্পর্কে জানা যায়নি। উল্লেখ্য, টানা ১৫ মাস ইসরায়েলের বর্বরতম আগ্রাসনের পর গত ১৯শে জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হয় গাজায়। গত তিন ধাপে ১৫ জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এ পর্যন্ত ছাড়া পাওয়া ফিলিস্তিনিদের কারাবন্দীদের সংখ্যা ৪০০ জন। এদিকে Gaza ধ্বংসস্তূপ থেকে ৪২ জনের মরদেহ উদ্ধার। ফিলিস্তিনের গাজায় চলতি মাসে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে দীর্ঘ দেড় বছরের বেশি সময় ধরে চলা হত্যাযজ্ঞের সমাপ্তি ঘটেছে। তবে এরপরও শেষ হয়নি ধ্বংসস্তূপ থেকে মরদেহ উদ্ধারের সংখ্যা। উদ্ধার করা হয়েছে আরও ৪২ মরদেহ। বৃহস্পতিবার ৩০শে জানুয়ারি গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুরস্কের রাষ্ট্রীয় সংস্থা জানিয়েছে, ফিলিস্তিনিদের চিকিৎসায় গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও ৪২ জনের মরদেহ উদ্ধার হয়েছে। এর ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে Gaza উপত্যকায় ইসরায়েল গণহত্যায় যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা হয়েছে ৪৭,৪৬০ জনের। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টার মধ্যে আরও ৯ জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি হামলার আহতের সংখ্যা ১,১১,৫৮০ জনে পৌঁছেছে। তবে এখনও অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে রয়েছে। উল্লেখ্য, Gaza ইসরায়েলের বর্বর আগ্রাসনের আপাতত অবসান ঘটলেও ভূখণ্ডটিতে ইসরায়েলি আক্রমণে নিখোঁজ রয়েছে ১১,০০০-এর বেশি মানুষ।